আরে কৌশিক, এখানে দাঁড়িয়ে আছিস, কি ব্যাপার? হ্যাঁ
কে? ও তুই?
হ্যাঁ,
আরে এই বাড়িটা দেখছি, এত সুন্দর না বাড়িটা, মানে আমি তো একদম অভিভূত, এত সুন্দর বাড়িটা, মানে সাদা রং, ওহ কি মানে বৈচিত্র্য, এত নিরিবিলি, আর চারিদিকে একটা সবুজ পরিবেশ। আমি বাড়িটা দেখছি, সত্যি এত ভালো লাগছে।
ওদিকে তো আরো বাড়ি আছে, চলো সুন্দর বাড়ি দেখে আসো।
দিকে কোন দিকে আছে?
হ্যাঁ, এই সামনে চলো।
ওই সামনে আছে, মানে এই এই সোজা গেলে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সোজা গেলে প্রচুর সুন্দর সুন্দর বাড়ি আছে।
তাই নাকি?
হ্যাঁ
আমি তো এই বাড়িটা দেখছিলাম, এত সুন্দর লাগছে বাড়িটা, চমৎকার বাড়ি।
হ্যাঁ, এদিকে আসো।
চল দেখি, চলো তাহলে। মানে এই এই যে এই কোথায়, মানে এই সোজা গেলে,
এই সোজা গেলে প্রচুর ভেতরে ভেতরে সমস্ত বাগান বাড়ি, সুন্দর সুন্দর বাড়ি আছে।
তাই? বাহ, এই সুন্দর, দেখো দেখো, এটা এটা মনে হচ্ছে, এটা মনে হচ্ছে এ বাড়ি, মানে মাটির বাড়ি, মাটির দোতলা বাড়ি মনে হচ্ছে।
হ্যাঁ, ও দারুণ দারুণ। হ্যাঁ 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 হ্যাঁ, মাটি।
হ্যাঁ না, আমি কি বল আমি কি বলছিলাম, শুধু কি মানে আমরা আমরা দেখলেই হবে?
না না, দর্শকদের তো দেখাতে হবে তো।
হ্যাঁ সেই তো, না না সেটা তো ঠিকই, মানে আমার তো মনে হয় দর্শকদের জন্য দেখানো উচিত, আপনাদেরকেও দেখাবো।
হ্যাঁ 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 হ্যাঁ
আর দেখানোর আগে আগে স্থানটার একটা পরিচয় দেওয়া উচিত না নাকি?
হ্যাঁ, একদম একদম একদম।
হ্যাঁ, স্থানটার পরিচয় হচ্ছে, এটা হচ্ছে প্রান্তিক, এই জায়গাটার হচ্ছে প্রান্তিকের মধুসূদনপুর তো।
হ্যাঁ, মধুসূদন,
হ্যাঁ, মানে আমি না দেখছিলাম, আমি এসেছি গতকাল সতেরোই আগস্ট দু হাজার পঁচিশ সালে। এত সুন্দর না বাড়িগুলো, আর এত সুন্দর পরিবেশ, চারিদিকে একটা সবুজের সমারোহ, সত্যি মানে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের এই যে মানে কি বলবো পীঠস্থান, বা আমার তো ভাষা জ্ঞান নেই, এত সুন্দর লাগছে এই জায়গাগুলো, মানে তার যে নির্বাচন বা তার পূর্বপুরুষদের যে নির্বাচন এই জায়গাটাকে, তো অভিভূ আমি না মানে অভিভূত হয়ে গেছি। চলুন আপনাদেরকে দেখাই বাড়িগুলো এবং তার পরিবেশটা। আর চারিদিকে মানে একটা পাখির কুজন, বিভিন্ন মানে যে একটা প্রকৃতির যে একটা স্নিগ্ধ রূপ, এত সুন্দর লাগছে এই সকালটায়, আমি মানে এত ভালো লাগছে। চলুন আপনাদেরকে একটু দেখাই। এই এই আসো আসো, চলো চলুন।
চলেন।
দেখুন, এ আমার তো এর সাথে দেখা হয়ে গেল, আমি বাড়ি দেখছিলাম, ও আমাকে বলছে কি ব্যাপার। দেখুন এইদিকে রাস্তাটা, হ্যাঁ আমি মনে হয় ক্যামেরাটা একটু দর্শকদের ওইদিকে দেখানোই ভালো হবে নাকি?
হুম হুম,
এই রাস্তাটা চলে যাচ্ছে, এইরকম একটা পরিবেশ, কি দারুণ জায়গা।
দারুণ দারুণ।
এইটা হচ্ছে, এই দেখুন আমি আপনাদের ঘুরে দেখাচ্ছি, এটা একটা বড় বাগান আছে দেখুন। এই দেখুন বাগানটা দেখেছেন? বাগানে বিভিন্ন রকম গাছপালা দেখুন। সবচেয়ে মজার বিষয় কি আপনি আপনাদের বলছি, সবচেয়ে মজার বিষয়টা কি জানেন? সবচেয়ে মজার বিষয় হচ্ছে এই যে বাগানটা রয়েছে না, এই বাগানটার মাঝখানে একটা গল্প, একটা আড্ডা মারার একটা আলাদা রকম জায়গা তৈরি করা হয়েছে। এই দেখুন আমি দেখাই, দেখেছেন? আমি দেখেছেন ওই যে মাঝখান, আমি একটু, আর এই যে এই রাস্তাটা দিয়ে আমরা আসলাম, একটা গাড়ি আসছে, ও বাইক সুন্দর দেখুন। আর এই যে বাগানটা, এই হচ্ছে তার প্রবেশ পথ। আর এই দেখুন বাড়িটা দেখুন। এই এদিকে আসো, তুমি কি এই বাড়িগুলোর কথা বলছিলে?
হ্যাঁ হ্যাঁ, এই বাড়ি,
হ্যাঁ, এই বাড়িটার কথা বলছিলে? এই যে এই যে এই বাড়িটার কথা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম একদম এই বাড়ি।
দেখুন বাড়িটা দেখুন, দেখেছেন? আর এই দেখুন বাগানটা, বাগানটা দেখুন খুব সুন্দর। আর এই বাড়িটা দেখুন, এই দেখুন গাছপালা সমৃদ্ধ বাড়িটা দেখুন, ঠিক আছে? একটা তুলসী মঞ্চ করেছে দেখুন কি সুন্দর, এই দেখুন তুলসী মঞ্চ। আর এই দেখুন বাড়িটার ব্যালকনি দেখুন। আর এইটা হচ্ছে একটা কুয়ো, এই দেখুন বাড়িটা আমি দেখাই, দেখেছেন? চলুন এবার ওই দিকটা যাই। হ্যাঁ, মানে কেমন লাগছে দর্শক বন্ধু আমি জানি না, একটু অন্য ধরনের একটু প্রেজেন্টেশন বা উপস্থাপনা একটা বিষয় নিয়ে আপনাদের সামনে তুলে ধরছি। এই বিষয়টা জানি না এটা বহির্ভূত কিনা, তবুও আমার ভালো লাগলো পরিবেশটা। দেখুন আমি চুপ করে থাকবো, মানে গাড়ি ঘোড়া তো যাচ্ছে, গাড়ি ঘোড়ার শব্দ তো আছেই, গাড়ি চলে গেল। এই বাড়িটা দেখুন, আর এই হচ্ছে তার প্রবেশপথটা দেখুন।
দেখেছেন বাড়িটা? দেখুন প্রবেশপথটা দেখুন, একটা সুন্দর সুসজ্জিত, এর নামটা হচ্ছে আলোকে পলাশে। আর এই দেখুন তার গ্রাউন্ডটা। আর এই ওপরে গাছ দিয়ে তোরণটা বানিয়েছে দেখুন, প্রবেশদ্বারটা, মুখ্য প্রবেশদ্বার দেখেছেন। আর রাস্তাগুলো দেখুন, এদিকে চৈতালি the villa, আর গাছের সমারোহ দেখুন। এদিকেও একটা গা আছে, এটা মনে হয় বন্ধ, এটাতে ঢোকা যাবে না। আমি তাও একবার দেখানোর চেষ্টা করি। তো গাছ দেখুন। ও আমার বন্ধু, ও ছবি তুলছে। আর একটু সামনে এগিয়ে যাই, চলুন। পরিবেশটা দেখুন। এই ল্যান্ডটা ফাঁকা আছে। জীবনেই কিন্তু একটা অভিলাষা থাকে, কি দাদা? প্রত্যেকের জীবনে কিন্তু একটা অভিলাষা থাকে। সেই অভিলাষা পূর্ণ করবার প্রচেষ্টা করলে হয়তো সেটা পূর্ণ হতে পারে, তবে তার সাথে সাথে কিন্তু ভাগ্যের সহায়তাটাও দরকার। যাই হোক, এইটা দেখুন, এটা হচ্ছে চন্দনা খান আইএএস অফিসারের একটি বাড়ি। দেখুন এবার এর পরিবেশটা দেখুন। ওহ, চলুন। আর এইদিকে দেখুন, ওই বাড়িটার এটাও একটা বাগান করে রেখেছে, বসার জায়গা। এটা একটা প্লট ভ্যাকেন্ট আছে। চলুন, এই দেখুন যে বাড়িটা দেখালাম আইএএস অফিসারের বাড়ি। চলুন এবার সামনে এগিয়ে যাই। দেখুন একটা আড্ডা জোন বানিয়েছে, দেখুন কি সুন্দর, দেখেছেন পরিবেশটা দেখুন। আর এই পুরো পরিবেশটা দেখুন, গাছপালা দেখুন। এগুলো কি গাছ ঠিক জানা নেই। দেখুন চলুন, এখানে প্রচুর প্রচুর পরিবেশ, সুস্থ রুচিশীল মানুষ, সুস্থ সংস্কৃতি প্রবণ মানুষ, যারা একটু নিরিবিলি, নিস্তব্ধতা, কোলাহল মুক্ত, পঙ্কিল পরিবেশ মুক্ত, যারা এই ভূখণ্ডকে ভোগ করতে চায়, তাদের জন্য কিন্তু আদর্শ জায়গা এই প্রান্তিক, প্রান্তিকের মধুসূদনপুর। আর আমরাও এসেছি, যেখানে উঠেছি গেস্ট হাউসে, সেটা সম্পর্কে একটা আলাদা ভিডিও আপনাদের বানিয়ে উপস্থাপনা করব, সেটা দেব। আপাতত এনজয় করুন এই জায়গাটাকে। দেখুন, আমি আরেকটা বাড়ি আপনাকে দেখাই। দেখুন, এর মুখ্য প্রবেশদ্বার এই দিকটায়, ডান দিকে। এই দেখুন, পাখির আওয়াজটা শুনুন, আমি কথা বলবো না। দেখেছেন বাড়িগুলো? দেখুন এখানে ভেতরটা দেখুন, প্রবেশদ্বার দিয়ে যে ঢুকছে, দেখুন বাড়িটা আমি দূর থেকে দেখাই। চলুন এবার সামনের দিকে যাওয়া যাক, এবার সামনের দিকে চলুন যাওয়া যাক। দেখুন এই বাড়িটার পরিবেশ দেখুন, দেখেছেন? ভেতরে একটা চাষাবাদ হয়, বাগান, গ্রিন house. এগুলো মনে হচ্ছে আঙুর গাছ। দেখুন এই বাড়িটার ডিজাইনটা দেখুন, এই গাছগুলো সামনে লাগিয়েছে। এই দেখুন বাড়ির ব্যালকনিটা দেখুন, আর তার উপরে টালি দিয়ে ডিজাইন করা। দেখুন আমি একটু ফ্রন্টে যাই, ওফ অসম্ভব সুন্দর। দেখুন এটা, এবার দেখুন পরিবেশটা দেখুন, কি বলবেন। আমি ডান দিকটা দেখাবো, আগে বাঁ দিকটাকে দেখিয়ে দিই। দেখুন, আর এই রাস্তা, এবার ডান দিকটা দেখুন, ওহ দেখুন বাড়িটা দেখুন, পরিবেশ দেখেছেন? আর এই যে এই দেখুন বাগানটা দেখুন কি সুন্দর বাগান দেখেছেন, তো সুন্দর, মানে কি বলবো। ওহ, শুধু অর্থ হলেই হয় না, সুস্থ রুচিশীল সুস্থ সংস্কৃতি প্রবণ মানুষ, সেই সমস্ত মানুষ দরকার হয়। তার জন্য কারিগরি বিদ্যা বা পুস্তক সেটা কিন্তু প্রয়োজন হয় না, প্রয়োজন হয় একটা সুস্থ মানসিকতা। অবশ্যই অর্থ তো অবশ্যই দরকার, মনের ওই যে দাম দিলাম অভিলাষা, অভিলাষা তো সকলেরই থাকে, কিন্তু কয়জন পূর্ণ করতে পারে? যাক, পূর্ণ না করলেও অন্তত এই মানসচক্ষে এই দৃশ্যাবলী দেখে অন্তত অন্তরটাকে শান্তি করতে পারছি, আর ভিডিওর মাধ্যমে এগুলোকে তুলে রেখে কোনো এক সময় স্মৃতির রোমন্থন করতে পারবো। দেখুন আড্ডা মারার জায়গাটা দেখুন, বারান্দাটা দেখুন, ওপরে টালি দিয়ে ডিজাইন করা, ওহ অপূর্ব সুন্দর পরিবেশ। আমি বললাম না কত আমি যাব, এই বাড়িটাকে তো এখন দেখাতে পারলাম না, একটু পরে দেখাবো। লোকেশনটা দেখে নিই, আমি লোকেশনটা একবার মুভ করে দেখাই, লোকেশনটা একবার মুভ করে দেখাই। এই দেখুন, আর এদিকে কুকুরগুলো শুকছে ধুলো, সেই কবিতার লাইন। আমার বন্ধু ছবি তুলতে ব্যস্ত। বন্ধু আমার কটা ছবি টবি তুলো কিন্তু, অন্তত যখন আমি পক্ষাঘাতে বিছানায় যখন শয্যাশায়ী হয়ে যাব, যখন আর চলাফেরার কোনো ক্ষমতা থাকবে না, তো এই দৃশ্যগুলো অন্তত আমাকে একটা অনাবিল আনন্দ প্রদান করবে সেই সময়ে, স্মৃতির রোমন্থন করে, তাই না? দেখো আমি কোন দিকে যাব এবার। আচ্ছা একটু আরেকটু এগিয়ে যাই, আরেকটু এগিয়ে যাই নাকি, কি মনে হচ্ছে?
চলো, দারুণ। ভেতরটা ঢোকা যাবে, ভেতরে জায়গা।
হ্যাঁ দেখছিল। আচ্ছা এইগুলো, আচ্ছা আদিবাসীদের দেখুন, আদিবাসীরা এখানকার এই খড়কুটো সমস্ত জোগাড় করে রেখেছে জ্বালানির জন্য গাছের মধ্যে। আচ্ছা এইটা দেখুন, এই বাড়িটা দেখুন, একটু সামনের দিকে যাই। ওরে বাবা, ডান দিকে দেখুন, এর স্থপতিকার যে কারা। তবে হ্যাঁ, প্রথম যে বাড়িটা আমি দেখছিলাম না, ওই সাদা রঙের যে বাড়িটা যেটা দিয়ে আমার ভিডিওটা শুরু হলো, সেই স্থপতিকার নাকি একজন স্বর্ণকার ব্যবসায়ী, যিনি সল্টলেকে থাকেন। তো এখানে ওই যারা কেয়ারটেকার তারা তাদের পরিবারকে নিয়ে এখানে থাকে দেখাশোনা করবার জন্য। এই বাড়িটা গেটটা আটকানো দেখুন, এটা আমি এই দেখুন বাড়িটা দেখুন, বাড়িটা দেখুন একবার। এই দেখুন একটা ছোট্ট দোলনাটা দেখুন কত সুন্দর করেছে।
একটা সামনে দোলনা রয়েছে। আর এই বাড়িটা দেখুন, এই আর যাবে নাকি? এগুলো সব ভ্যাকেন্ট ল্যান্ড পড়ে রয়েছে। এই যে বাড়িটা একটু দূর থেকে দেখায়, যে বাড়িটা দেখাতে যাচ্ছে ট্রেনের আওয়াজ হচ্ছে। আশা করি আর প্রমাণ দিতে হবে না, প্রান্তিক স্টেশনের কাছাকাছি আছি আমরা। এই রাস্তা, আর এই দেখুন এই একটা বাড়ি একটু জীর্ণ হয়ে গেছে, আর এই একটা বাড়ি। প্রত্যেকটা বাড়ির সামনে বাগান, সুসজ্জিত বাগান রয়েছে। এই বাড়িটা দেখুন, কোথায় এসেছি। বাড়িটাকে একটু আগে এই বাড়িটাকে দেখুন, এই বসার জায়গাটা দেখুন, ছোট্ট করে একটা ব্যালকনি মতন করেছে, কি অপূর্ব। দেখুন সিঁড়িটা, ওই সিঁড়ি দিয়ে আস্তে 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 উঠে যাবে। আর এই যে এই যে স্থপতিকার, এই যে কত অর্থের মালিক কে জানে। আর ওই যে দেখুন, এর মাঝে আপনাদের একটু ইনফরমেশন দিই, যারা এই সমস্ত জায়গায় আসতে চাইছেন আমার ভিডিওটা দেখে। আমি এখানে একটা থাকবার জায়গা, তার একটা ইনফরমেশন আপনাদের সামনে তুলে দিই। এই জায়গাটার নাম হচ্ছে, এই দেখুন, এটা হচ্ছে Mohul a tribal hut, rooms available, contact নাম্বারও আছে eight one seven double zero one eight five nine two, eight one seven double zero one eight five nine two. এই জায়গাটায় আপনারা এসে এখানে থাকতে পারেন কন্ট্যাক্ট করে। আচ্ছা, আমি আর একটু এগিয়ে যাই, এগুলো তোলা যাবে না, এগুলো সব আটকানো আছে। এত সুন্দর জায়গা, সামনের দিকে এগিয়ে যাই, দেখি আর আরও আছে। মানে আপনি যত ভেতরে যাবেন তত এর প্রকৃতিকে আরও গভীরভাবে আপনি অনুধাবন করতে পারবেন। এই দেখুন, অ্যাকচুয়ালি মানে ব্যাপারটা কি, যে সমস্ত প্রকৌশলবিদ প্রকৌশলগণবিদ যারা এই নকশা করেছে না, এই নকশাগুলোকে যখন ফুটে উঠেছে, মানে এই পরিবেশের যে এত সুন্দর নান্দনিকতা সৃষ্টি হয়েছে, এত সুন্দর নান্দনিকতা, মানে সব কিছু, শুধু স্থপতিগুলো নয়, স্থপতির বাইরেও পরিবেশের যে সমস্ত উপাদেয় বা উপাদান, যেমন সবুজ গাছ গাছালি, পাখির কুজন, পোকামাকড়ের রাতের বেলায় যে ঝিঝি পোকার আওয়াজ যেগুলো আমরা ভুলে গেছি, বা ব্যাঙের আওয়াজ যেগুলো আমরা আমাদের শহুরে জীবনে ভুলে গেছি, তো সেই সব জিনিসগুলো যেন এখানে একসাথে পাওয়া যায়। মানে এই এক হচ্ছে শান্ত স্নিগ্ধ নিরিবিলি পরিবেশ, দুই হচ্ছে এত সুন্দর সুন্দর সুরম্য স্থপতি, তিন হচ্ছে প্রকৃতির রূপ রস রং এবং পাখির কুজন বলো, পোকামাকড়ের আওয়াজ বলো, সব কিছু। দেখুন এই জায়গাটা, দেখুন লোকেশনটা দেখুন, অবসর, এটা আমি আরেকটা দিয়ে দিলাম, অবসর, এখানেও আপনারা থাকতে পারেন। এই যে অবসর, booking number nine six seven four seven two double zero double zero, six two nine double zero five three four five three, এখানেও আপনারা থাকতে পারেন। আর এই দেখুন পরি, এই আরেকটা বাড়ি দেখুন, ডিজাইন দেখুন, নকশা দেখুন, ওপরে দেখুন টালি, অনেকে হয়তো বলবেন যে টালির বাড়ি। দেখুন একটা কংক্রিটের দেওয়াল অথচ মাটির গন্ধ। এই অবসর, এইখানে আপনারা থাকতে পারেন। এই যে অবসর, এই অবসরটা দেখুন, সুন্দর একটা জায়গা। যদি দু একদিনের জন্য যদি আপনারা মনে করেন আসতে পারেন। আর এখানে দেখুন হ্যারিকেনটা দেওয়া আছে, এই হচ্ছে প্রবেশ পথ। এই দেখুন এটা হচ্ছে অবসর, ঠিক আছে। আরও আছে। আচ্ছা অবসর, এটা এটা বোধহয় অবসরেরই নাকি? না, এটা সুপ্রতিম, সুপ্রতিম, এটা আরেকটা, একদম ছিমছাম। আর যাবেন নাকি?
হ্যাঁ, এদিকটা লাস্ট, এদিকে
হ্যাঁ চলুন এদিক দিয়ে ঘুরে ওদিক দিয়ে বেরিয়ে যাই নাকি?
এদিক দিয়ে রাস্তা আছে তো।
হ্যাঁ, তো দর্শক বন্ধুদের জন্য কি বার্তা দেবেন? একটু এদিকে আসুন।
বাহ, এটাও ভালো, ইচ্ছে বাড়ি।
সে বাড়ি এদিক দিয়ে কি জঙ্গল পরিবেশ মনে হচ্ছে, যাওয়া যাবে?
না, এদিকে যাওয়া জঙ্গল, না না না, এদিক দিয়ে যাওয়া যাবে না মনে হচ্ছে, যাওয়া যাবে না, জঙ্গল।
রাস্তা তো আছে মনে হচ্ছে,
না না, ওখান থেকে যাওয়া যাবে না,
এদিকেও জঙ্গল, এদিক এদিকটাও মনে হয় জঙ্গল আছে জানেন।
চলে আসুন।
রাস্তা মানে মানে কাঁচা রাস্তা আর কি, কাঁচা রাস্তা, পাকা হয়নি। তাহলে তাহলে অবশেষে কি মনে হলো, জীবন কি সার্থক আমাদের?
হ্যাঁ,
কিছু করি আর না করি, ওই দেখেই নয়ন সার্থক হলো। হ্যাঁ, আরে এটা এটা কি নিলে?
এটা একটা গাছ নিলাম,
আচ্ছা, এটা পুঁতে দিলে আশা করা যায়।
আশা করা যায় হবে।
হ্যাঁ ভালো করেছে।
দেখছি একটা গাছ।
হ্যাঁ আসলে ও তো একটু গাছ প্রিয়, ও আবার ওর সাথে আবার গাছ কথা বলে, বুঝতে পেরেছেন? ও সেই পাহাড়ি অঞ্চল থেকে, মানে শীতে প্রবল শীত, সেই ঠান্ডা জায়গা থেকে মানে ঝাউ গাছ নিয়ে এসেছিল, সেইটাকে এই রুক্ষ পরিবেশে মানে গরম পরিবেশে সেটাকে বাঁচিয়ে তুলেছে, তাকে প্রাণদান করেছে। ওর মধ্যে এই কোয়ালিটিটা আছে, এই গুণটা আছে সত্যি। ও সত্যি মানে মানে শুধু তাই না, মানে শান্ত স্নিগ্ধ পরিবেশ, এত সুরম্য স্থপতি, আর এই যে নির্মাতা যারা আমাদের মতন এই হতভাগা দর্শকদের জন্য এই স্থপতিগুলো নির্মাণ করে গেছে, যারা আমরা অন্তত দেখে নয়ন সার্থক করি, তাই না?
হ্যাঁ হ্যাঁ, একদম
একদম। তো এই তাদের জন্য এগুলো ঠিক আছে। আর তার সাথে এইসব পাখির কুজন, রাতের বেলা ঝিঝি পোকার আওয়াজ, ব্যাঙের শব্দ, যেটা কালকে আমরা পেয়েছিলাম বৃষ্টির সাথে সাথে।
দারুণ দারুণ। হুম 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 হুম,
এবার একটু বৃষ্টি হলে ভালো হতো, এটা একটু বৃষ্টির দরকার, তাই না?
একদম।
হ্যাঁ সত্যি, মানে আমি আবার এদিকটা একটু দেখাই। ও দেখো তো দর্শক বন্ধু, আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। একটু ভিন্ন ধরনের পরিবেশের উপরে নির্ভর করে একটা মানে একটু অন্যরকম একটা বিষয় উপস্থাপনা করবার চেষ্টা করলাম। জানি না কতদূর কি আপনাদের জন্য উপস্থাপনা করতে পেরেছি। যদি ভালো লাগে তবে অবশ্যই একটা লাইক করবেন এবং প্রিয়জনের কাছে অবশ্যই শেয়ার করবেন। আর যদি এখানে আসার কোনো সময় কোনো মন মানসিকতা যদি আপনাদেরকে স্পর্শ করে, মানে আপনাদের যদি টানে, তাহলে তো অবশ্যই এখানে যোগাযোগ করবেন, যে কটা নাম্বার দিয়েছি। এছাড়া এখানে এসেও আপনারা খুঁজে নিতে পারেন, আর গুগলে সার্চ করলে পেয়েই যাবেন। আর সাবস্ক্রাইব করা না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
কুমোর পাড়ার গরুর গাড়ি বোঝাই করা কলসি হাড়ি, গাড়ি চালায় বংশীবদন, সঙ্গে যে যায় ভাগ্নে মদন, হাট বসেছে শুক্রবারে বকশীগঞ্জের পদ্মা পারে। মনে পড়ে কি সহজ পাঠের সেই প্রথম সেই কবিতার লাইন, যে সহজ পাঠ আমাদের হাতে তুলে দিয়েছিল আমাদের মা বাবা এবং শিক্ষক মহাশয়রা, সেই গুরুজন মহাশয়রা, যে সহজ পাঠের মাধ্যমে আমাদের শিক্ষার প্রথম আলো আমাদের অন্তরে প্রবেশ করেছিল। তাই জন্য আজকে সুস্থ রুচির একটা আস্বাদন নিতে আমি এখানে এসেছি। আমি কৌশিক আপনাদের দেখাবো এই স্থপতিকার যিনি তার অভিলাষাকে পূর্ণ করেছেন এবং এই বাড়ির বা এই নির্মাণের বাইরে যে পাঁচিলটা নির্মাণ করেছেন, দেখুন সহজ পাঠের সেই সমস্ত জিনিসগুলো দেখুন তো মনে পড়ছে কিনা, একটু এগিয়ে আসুন। দেখুন তো এই যে এই যে দৃশ্যটা, এই দৃশ্যটাকে দেখুন তো মনে পড়ছে কিনা। আজ মঙ্গলবার, পাড়ার জঙ্গল সাফ করার দিন, মনে পড়ছে? মনে পড়ছে কি সেই দিনটার কথা মনে পড়ছে? চলুন আরো দেখাচ্ছি, আরো দেখাচ্ছি। দেখুন দেখুন এই যে এইদিকে আসুন, এইদিকে দেখুন দুটো শালিক ঝগড়া করছে, সেই যে মনে পড়ছে সহজ পাঠের কথা। দেখুন তো আজকের দিনটা এত সুন্দর, এত সুন্দর, এই যে প্রকৌশলবিদ এটা করেছেন না, এই ডিজাইনটা এত সুন্দর। দেখুন, চলুন তো আরেকটু এগিয়ে যাই, দেখুন তো আরেকটু এগিয়ে যাচ্ছি। দেখুন দুটো শেয়াল হুক্কা হুয়া করছে। আর সবচেয়ে বড় কথা আমি আমি যেটা বলতে চাইছি, সবচেয়ে বড় কথা যেটা, সেটা হচ্ছে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর যখন এই সহজপাঠ রচনা করেছে, মানে আমাদের বাংলার যে ঋতুগুলোকে, সেই ঋতুগুলোর বৈশিষ্ট্য, প্রত্যেকটা ঋতুর বৈশিষ্ট্যকে কিভাবে একটা শৈশব থেকে একটা পড়ুয়া বা একটা শিক্ষার্থীর মধ্যে ঢুকিয়ে দেওয়া যায়, তার জ্ঞান বিবেচনাকে উন্মোচন করা যায়, তার একটা রূপরেখা তিনি তৈরি করেছিলেন। দেখুন প্রত্যেকটা সিজনে, এদিকে বর্ষাকাল আছে, হেমন্তকাল আছে, শরৎকাল আছে। দেখুন ধান কাটার এই ঋতু, আপনি এই দৃশ্য দেখে অনুধাবন করতে পারছেন ধান কাটার ঋতু। এই জায়গাটা, এই যে এই যে স্থপতিকার যিনি এটা এর মালিক, যিনি এটা নির্মাণ করিয়েছেন, হয়তো তার ছোটবেলার থেকে হয়তো একটা অভিলাষা ছিল যে আমি যা শিখেছি, আমি যা নিয়েছি, তা যেন আজকে আমার কোনো একটা নির্মাণের মাধ্যমে আমি যেন সেটাকে ফুটিয়ে তুলতে পারি। সেই সুস্থ সংস্কৃতি, সেই সুস্থ রুচিটাকে তিনি ফুটিয়ে তোলার জন্য, তার অভিলাষাটাকে পূর্ণ করবার জন্য এই স্থপতিটাকে নামকরণ করেছেন। এই দিকে দেখুন অভিলাষা, এই স্থপতিটাকে নামকরণ করেছেন অভিলাষা। ধন্যবাদ। সত্যি আমাদের মতন হতভাগা পর্যটক বা দর্শকদের সামান্য নান্দনিকতা প্রদানের জন্য এই স্থপতিকার যে এত সুন্দর সুরম্য অট্টালিকা নির্মাণ করেছেন, যার মধ্যে বাংলার একটা রূপরেখাকে তুলে ধরেছেন, সত্যি ধন্যবাদ সেই স্থপতিকারকে। আর ধন্যবাদ জানাচ্ছি আমি কৌশিক অভিলাষা প্রান্তিক শান্তিনিকেতন থেকে সকলকে শুভেচ্ছা জানাচ্ছি। আমি কৌশিক প্রান্তিক শান্তিনিকেতন থেকে শুভেচ্ছা জানাচ্ছি। শেষ করছি। শেষ করার আগে একটা অনুরোধ, যদি কখনো আপনারা এখানে আসতে চান আসতে পারেন এবং যোগাযোগ করতে পারেন। আর ধন্যবাদ জানাচ্ছি কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরকে, যিনি আমাদের এই শিক্ষা সংস্কৃতি প্রদান করেছেন আমাদের সেই প্রজন্মকে। আমি জানি না ডিজিটাল যুগে আজকের শিক্ষা মাধ্যমে কতটা কি অনুধাবন করছে, তবে আমার মনে হয় যাই করুক না কেন তার পাশাপাশি এই সহজ পাঠ এবং সেই শিক্ষা, সেই সংস্কৃতি যা দিয়ে আমরা বড় হয়েছি সেটাকে যেন ভুলে না যায়। আমি কৌশিক সকলের কাছে একটাই প্রার্থনা রাখবো, এই জায়গায় আসুন। আর নমস্কার এবং শুভেচ্ছা জানিয়ে এখানেই শেষ করলাম। ধন্যবাদ, ভালো থাকবেন।